মাহমুদুল্লাহ রিয়াদ যদি এখনও আন্তর্জাতিক ক্রিকেট চালিয়ে যেতেন। রংপুর রাইডার্সের জার্সিতে রিয়াদের খেলা দেখে প্রতিদিনই এমন ভাবনা আসছে দর্শক মনে। আরও একবার দুর্দান্ত ব্যাটিংয়ে প্রতিপক্ষের হতাশা বাড়িয়ে রংপুরকে জিতিয়েছেন রিয়াদ। জানিয়েছেন এখনও ম্যাচ শেষ করতে পারেন হেসে খেলে। সিলেটে টস হেরে আগে ব্যাট করতে নেমেছিলেন চট্টগ্রাম রয়্যালসের দুই ইনফর্ম ওপেনার। কাইল মেয়ার্সের করা প্রথম বল ওয়াইড, এর পরের দুই বলে দুইটা বাউন্ডারি। নাটকীয় শুরুই হয়েছিল হাই ভোল্টেজ ম্যাচের, কিন্তু যত দ্রুত জ্বলে উঠেছিলেন নাইম শেখ তত দ্রুতই নিভে গেছেন। চলতি বিপিএলে আরও একবার নাইমকে সাজঘরে পাঠিয়েছেন মোস্তাফিজ। পাওয়ার প্লেতে মাহমুদুল হাসান জয়ের উইকেটও হারায় রয়্যালস। বিপিএলে আগের দুই ম্যাচেই 50 করেছেন অ্যাডাম রসিংটন। আগের রাতেই আইএল টি-20তে চ্যাম্পিয়ন হয়ে এসেছেন হাসান নওয়াজ। এদিন রয়্যালসের দায়িত্ব কাঁধে তুলে নেন এই দুজনই। তৃতীয় উইকেটে নওয়াজ রসিংটনের হয়েছে ৮২ রানের জুটি। ১৬ ওভার শেষে ১৩০ রানে থাকা চট্টগ্রাম তখন দিচ্ছে ১৮০ রান করার ইঙ্গিত। কিন্তু ভুলে গেলে চলবে না, রাইডার্সের একজন মুস্তাফিজ আছেন। ফিজের নেতৃত্বে ম্যাচে ফেরে রংপুর। পরপর ৩ ওভারে ৩ ব্যাটারকে হারিয়ে ব্যাকফুটে চলে যায় চট্টগ্রাম। শেষ পর্যন্ত ১৬৯ রানের পুঁজি দলটা পায় মূলত আমির জামালের ঝড়ো ব্যাটিংয়ে। কিন্তু ভালো পিচে এই রান কি যথেষ্ট হবে, এই প্রশ্ন তখন সবার মনে। যেহেতু চলতি বিপিএলে বড় রান তাড়া করে জেতেনি খুব বেশি দল, তাই রংপুরের জিততে হলে ভালো করতে হতো টপ অর্ডারের। বড় ম্যাচে লিটন দাস ব্যর্থ হলেও দারুণভাবে সফল কাইল মেয়ার্স। মাত্র ২৩ বলে ৫০ করেছেন এই ক্যারিবিয়ান, চলতি টুর্নামেন্টের দ্রুততম। ৫০ করার পরই যদিও বিদায় নিয়েছেন মেয়ার্স, কিন্তু ততক্ষণে রংপুর পেয়েছে মজবুত ভিত। ১০ ওভারেই ওদের রান ১০০ ছুঁই ছুঁই। রংপুর রাইডার্সের পুরনো সমস্যা অবশ্য মাথাচাড়া দিয়ে উঠেছিল এদিনও। অসময়ে একে একে বিদায় নিয়েছেন তাওহিদ হৃদয় এবং দাউদ মালান। বরাবরের মতোই শুরুতে ধীরে ব্যাটিং করেছেন মাহমুদুল্লাহ রিয়াদও। দ্বিতীয় স্ট্র্যাটেজিক ব্রেকে যাওয়ার আগে তাই রংপুরের দরকার ২৪ বলে ৪১। খুব যে সহজ তা কিন্তু না। কিন্তু ব্রেকের পরই সব হিসেব নিকেশ বদলে দেন রিয়াদ। পুরো ম্যাচে তখনও পর্যন্ত দারুণ খেলতে থাকা আমির জামালের এক ওভারে ২০ রান নেন তিনি। হাঁকান এক ছক্কার সাথে ৩ বাউন্ডারি। ম্যাচ শেষ হয়ে যায় সেখানেই। বাকি আনুষ্ঠানিকতা শেষ করতেও খুব বেশি সময় নেয়নি রাইডার্স। ৭ বল আগে ম্যাচ জিতে দলটা উঠে যায় পয়েন্ট টেবিলের শীর্ষে।